পাকিস্তানিদের কাছে তিনি ছিলেন পাপা টাইগার, যার নাম শুনলেই ভয়ে ঠকঠক করে কাঁপত তৎকালীন পাকিস্তানের তাগড়া তাগড়া সেনা সদস্যরা। তিনি আর কেউ নন, তিনি আমাদের মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ও রণাঙ্গনের বীর সৈনিক জেনারেল মুহম্মদ আতাউল গণি ওসমানী। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ এই মহারথীর নামটা আমাদের দেশের তথাকথিত চেতনাবাজ সম্প্রদায়ের মুখে তেমন একটা ওঠে না। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রধান সেনাপতি হিসেবে নিজের জীবন বাজি রেখে যিনি স্বাধীনতা উপহার দিয়ে গেছেন এই জাতিকে, সেই আতাউল গনি ওসমানীকে আমরা তার প্রাপ্য সম্মানটা কখনোই দিতে পারিনি। জেনারেল আতাউল গণি ওসমানী ছিলেন এমন একজন যিনি অন্যায় ও অনিয়মের সামনে কখনোই মাথা নত করেননি। ৭১-এ বঙ্গবন্ধুর আদেশ মোতাবেক যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেও যুদ্ধ পরবর্তী সময় বাকশাল ও আরও বিভিন্ন কারণে তিনি বঙ্গবন্ধুর বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। এই কারণেই আওয়ামী লীগের বহু নেতাকর্মীর কাছে জেনারেল আতাউল গণি ওসমানী একজন ভিলেন। তবে দেশের কল্যাণের স্বার্থে শুধুমাত্র বঙ্গবন্ধু নয়, বরং যে কারো বিরুদ্ধেই তিনি রুখে দাঁড়াতে প্রস্তুত থাকতেন। বাংলাদেশের জাতীয় ইতিহাসের ক্ষণজন্মা এই বীর সেনানীর জন্ম হয়েছিল ১৯১৮ সালের ১ সেপ্টেম্বর সুনামগঞ্জে। জন্ম সুনামগঞ্জে হলেও ওসমানীর পৈতৃক নিবাস সিলেট জেলার তৎকালীন দয়ামীর উপজেলায়। বর্তমানে উপজেলাটি ওসমানী নগর উপজেলা নামে পরিচিত। এক ভাই ও এক বোনের মধ্যে মোহাম্মদ আতাউল গণি ওসমানী ছিলেন সবার ছোট। বাবা খান বাহাদুর মফিজুর রহমান একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা হওয়ায় ওসমানীর শৈশব কেটেছে বিভিন্ন স্থানে। তুখোড় মেধাবী আতাউল গনি ওসমানীর প্রাতিষ্ঠানিক শিক্ষার হাতে খড়ি হয় গৌহাটির একটি শিক্ষা প্রতিষ্ঠানে। ১৯৩৪ সালে অনুষ্ঠিত ম্যাট্রিক পরীক্ষায় তিনি গোটা ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করেছিলেন। এমন অসাধারণ কৃতিত্বের পুরস্কার হিসেবে তৎকালীন ব্রিটিশ সরকার তাকে প্রায়োটোরিয়া পুরস্কারে ভূষিত করেছিল। ১৯৩৮ সালে আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশের পর ১৯৩৯ সালে তিনি রয়্যাল আর্মড ফোর্সে ক্যাডেট হিসেবে যোগ দেন। ব্রিটিশ ভারতীয় একাডেমিতে এক বছর প্রশিক্ষণ শেষে তিনি ব্রিটিশ সেনাবাহিনীতে কমিশনড অফিসার হিসেবে যোগদান করেন। ১৯৪২ সালে তাকে মেজর পদে পদোন্নতি করা হয়। তৎকালীন সময়ে তিনি ছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের সর্বকনিষ্ঠ পদোন্নতি পাওয়া মেজর। ৪৭-এর দেশভাগের পর জেনারেল ওসমানী ব্রিটিশ আর্মি ছেড়ে যোগ দেন পাকিস্তান আর্মিতে। পাক আর্মিতে শুরুতে তার পদবি ছিল লেফটেন্যান্ট কর্নেল। ১৯৪৯ সালে তিনি চিফ অব জেনারেল স্টাফের ডেপুটি হন। ২ বছর পর তাকে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়ন অধিনায়ক হিসেবে নিযুক্ত করা হয়। এ সময় তার হাত ধরে চট্টগ্রাম সেনানিবাস প্রতিষ্ঠিত হয়। এরপর যথাক্রমে পাঞ্জাব রেজিমেন্টের নবম ব্যাটালিয়নের অধিনায়ক, ইউপিআরের অতিরিক্ত কমান্ড্যান্ট ও সেনাবাহিনীর জেনারেল স্টাফ অফিসারের দায়িত্ব পালনের পর ১৯৬৬ সালের মে মাসে তিনি কর্নেল পদবিতে অবসর গ্রহণ করেন। আর্মি হতে অবসর গ্রহণের পর জেনারেল আতাউল গণি ওসমানী রাজনীতির মাঠে সক্রিয় হয়ে ওঠেন।
1970 সালে তিনি আওয়ামী লীগে যোগ দেন এবং 70-এর সাধারণ নির্বাচনে ফেকুগঞ্জ, বালাগঞ্জ, বিশ্বনাথ এলাকা থেকে পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। এরপর নানা ঘটনা প্রবাহ পেরিয়ে শুরু হয়ে যায় ৭১-এর মহান মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের শুরুর দিকে জেনারেল আতাউল গনি ওসমানী সীমান্ত পেরিয়ে ভারতে গমন করেন। এরপর ১১ই এপ্রিল মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের একটি ভাষণে এমজি ওসমানীকে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ঘোষণা করে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন অবকাঠামো উল্লেখ করেন। পরের দিন জেনারেল ওসমানী বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাপতি ও মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসেবে যুদ্ধ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। নিজের রণকৌশলের অংশ হিসেবে প্রথমেই তিনি সমগ্র বাংলাদেশকে ১১টি আলাদা আলাদা সেক্টরে ভাগ করে ফেলেন। বিচক্ষণ এই সেনাপ্রধানের রণকৌশল ছিল শত্রুকে ছাউনির মধ্যে আটকে রাখা ও তাদেরকে যোগাযোগের সবগুলো মাধ্যম হতে বিচ্ছিন্ন রাখা। মে মাস পর্যন্ত এভাবে যুদ্ধ পরিচালনা করার পর তিনি বুঝতে পারেন যে এভাবে কখনোই যুদ্ধ জয় করা সম্ভব না। তাই তিনি রণকৌশল পরিবর্তন করেন এবং প্রাক্তন ইপিআরের বাঙালি সদস্য, আনসার, মোজাহেদ, পুলিশ বাহিনী ও যুবকদের নিয়ে গণবাহিনী গড়ে তোলেন। এরপর তিনি কিছু সংখ্যক গেরিলা যুবকদের নিয়ে গঠন করেন নৌবাহিনী এবং যুদ্ধের শেষের দিকে এসে বিমান বাহিনীও গড়ে তুলেছিলেন। তবে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানের সময় মুক্তিবাহিনীর প্রধান হিসেবে জেনারেল আতাউল গনি ওসমানীর উপস্থিত থাকার কথা থাকলেও তিনি সেখানে উপস্থিত হতে পারেননি। মূলত যে হেলিকপ্টারে করে ওসমানী ঢাকায় যাচ্ছিলেন সেই হেলিকপ্টারে অজ্ঞাত ব্যক্তিরা করার কারণে হেলিকপ্টারটি সময় মতো ঢাকায় পৌঁছাতে পারেনি। অনেকের মতে ভারতই ওসমানীর হেলিকপ্টারের ওপর এই হামলা চালিয়েছিল, যাতে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল ওসমানীর কাছে আত্মসমর্পণ না করে ভারতের লেফটেন্যান্ট জেনারেল জগৎজিৎ সিং আরোরার কাছে আত্মসমর্পণ করতে পারেন। দিন শেষে ১৬ই ডিসেম্বর কিন্তু ভারতের আশাই পূরণ হয়েছিল। যুদ্ধ জয় করে স্বাধীন মাতৃভূমি অর্জনের পর জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী সদ্য জন্ম নেওয়া বাংলাদেশের নবগঠিত সেনাবাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত হন। ১৯৭২ সালের ১২ এপ্রিল তিনি সেনাপ্রধানের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে নৌ যোগাযোগ, জাহাজ ও বিমান মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে মন্ত্রিসভায় যোগ দেন। এরপর ১৯৭৩ সালে অনুষ্ঠিত স্বাধীন বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচনে নিজ এলাকা থেকে নৌকা প্রতীকে অংশগ্রহণ করে বিপুল ভোটে বিজয় লাভ করেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। এরপর তাকে নৌ যোগাযোগ, জাহাজ ও বিমান মন্ত্রণালয়ের পাশাপাশি ডাক, তার ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়েরও দায়িত্ব দেওয়া হয়। তবে তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিভিন্ন সিদ্ধান্ত মেনে নিতে না পেরে ১৯৭৪ সালের মে মাসে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন বীর উত্তম খেতাবপ্রাপ্ত এই মুক্তিযোদ্ধা। ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমান একনায়কতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে বাকশাল ব্যবস্থা প্রবর্তন করলে সংসদ সদস্য পদের পাশাপাশি আওয়ামী লীগের সদস্য পদও ত্যাগ করেন মোহাম্মদ আতাউল গনি ওসমানী। এরপর ১৫ই আগস্ট শেখ মুজিবকে সপরিবারে পর খন্দকার মোশতাক দেশের ক্ষমতা দখল করলে তারই মন্ত্রিসভার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা পদে নিয়োগ পান তিনি। তবে ৩রা নভেম্বরের জেল ঘটনার জের ধরে সেই মন্ত্রিসভা থেকেও নিজের নাম প্রত্যাহার করে নেন এই বীর সেনানী। এরপর ১৯৭৬ সালের সেপ্টেম্বর মাসে জেনারেল ওসমানী জাতীয় জনতা পার্টি নামের নতুন একটি রাজনৈতিক দল গঠন করেন এবং নিজ দলের হয়ে ১৯৭৮ ও ১৯৮১ সালের প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। তবে দুটো নির্বাচনেই তিনি বাজেভাবে হেরে যান। নানাভাবে জাতীয় রাজনীতিতে আলো ছড়ানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের এই সর্বাধিনায়ক। এরই মাঝে তার ক্যান্সার ধরা পড়ে এবং ১৯৮৪ সালের ১৬ ফেব্রুয়ারি লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জেনারেল মুহম্মদ আতাউল গণি ওসমানী। মৃত্যুর পর তাকে পূর্ণ সামরিক মর্যাদায় সিলেটের হজরত শাহজালাল মাজারে সমাহিত করা হয়। জেনারেল আতাউল গনি ওসমানের মতো জাতীয় বীরেরা মৃত্যুর পরেও চিরকাল অমর হয়ে রইবেন আমাদের জাতীয়তাবাদী চেতনায়।